কন্ট্রোলের চাল আছে, বাঁশ দিয়ে দেবো। কন্ট্রোলের চাল আছে, বাঁশ দিচ্ছি, যা অত এর করেছে ও মনে করে বেঁচে ছিল কি করেন কন্ট্রোলের না চাল দিলে মারবে কেন? মাছ গেলে অর্ধেক আমাদের ভিতর মাঠে অর্ধেক জমি চাষ করে। কন্ট্রোলের চাল কেন?
আরে বস্তাতে ডুবে গেছে।
বস্তা আমার ডুবে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বস্তাকে যে ডুবিয়ে দিয়েছে রে, না তো জল। বানা বানা ভিডিও বানা, ভিডিও বানা।
হুম, ভিডিও বানাই, লাইভ চালাচ্ছি। আজকে লাইন আমার ডুবিয়ে দিয়েছে, দেখ কি ছিল লাইন মাঠটা ফলো করেছিস?
হ্যাঁ, লালে মাটা ডুবে ডুবিয়ে দেবো, ওই দিকেই তো ডুবাবে, ওই দিক দিয়ে ডুবেই তো এই দিকটা ডুববে।
আজকে দেখবি পুরো, কালকে বারমাঠ পুরো ডুবে গেছে, দেখবি
জল ওইটা নিয়েই তো এটা দিয়ে এসছে, লাভ হাই সেকেন্ডে লাভ বারমাস তো ডুবে যাবে যা জলটা আছে।
বারমাঠ ডুবে যাবে কালকে।
জলটা এটা দিয়ে ঢুকছে দেখ আমার।
হ্যাঁ, মানে কালকে দেখবি পুরো জমি ফমি সব ডুবে গেছে। যেভাবে মানে এত জল ছেড়েছে, 7 লাখ 10 লাখের মতো জল ছেড়েছে।
হ্যাঁ, আমি পড়ে যাবো কেন?
এই
ঝামসা।
লাইনের মাঠটা তুই দেখলি তো, তখন জেগেছিল ওই
হ্যাঁ, ঘুরে যাবো, পালিয়ে যাবো, পালিয়ে যাবো।
মাঠটা জেগেছিল কতটা, তারপরে কতটা ডুবিয়ে দিল দেখেছিস তো? হুম, আমরা যখন বস্তা টাঙাই তো তখন তোমার এ ছিল, জেগেছিল।
হ্যাঁ, কিছু ছিল না, জল ছিলই নি।
হ্যাঁ জেগেছিল তো।
আর এখন তো বিকালবেলা দেখ এত করে জল।
দেখ বাঁধ ভাঙতে পারবে না, ঠিক আছে, বাঁধ ভাঙতে পারবে না, ওই ফসলগুলোর ক্ষতি হয়ে যাবে, জিনিসপত্র দাম বেড়ে যাবে। হ্যাঁ অনিমেষ দা বলো। ভালো আছি দাদা। এই দেখো বন্যার জল ঢুকছে আমাদের দেশে,
কেমন ওখানে পাগলি দিচ্ছে দেখ কেমন।
বুঝলে, বন্যার জল ঢুকছে, হু করে ঢুকছে। দেখো ক্যামেরাটা দেখাচ্ছি, দেখো এই দেখো, এটা হাওড়া জেলায়।
লাইভ হচ্ছে।
হুম, এ আজকে এইরকম, কালকে এক রকম হয়ে যাবে কি রে, রাতের মধ্যে এই গাছের কাছে চলে আসবে।
এখানে জল চলেছে, এই গাছ নিচে যে গাছটা, এখানে না, নিচে গাছটা আছে, ওই গাছটার থেকে এই রাতেই তো দিয়ে দেয়।
হুম, রাতে যেভাবে জল ঢুকছে স্পিডে, বাঁধ ভেঙে গিয়েছে। না না, বাঁধ ভাঙে না কোনোবারে, কিন্তু ফসলের ক্ষতি হয়ে যায়। এই তো এই বাঁধটা ভেঙে গেলে হাওড়া জেলা পুরো আধা আধি ডুবে যাবে। আমাদের এটা হচ্ছে মেন পয়েন্টের বাঁধ, এটা দূর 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 থেকে লোক আসে দেখতে। হাওড়া জেলার মেন পয়েন্ট ডুবে যাবে তাহলে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে বাগনান, হাওড়া জেলার বাক্সি।
বস্তা নিচ্ছিল নাকি?
হুম, বস্তা সেইদিকে তো কাজ চলছে মনে হচ্ছে। তারপরে সেইদিকে বস্তা বস্তা নিয়ে গেল তো সবাই, দেখলুম কটা।
কোথায় কাজ চলছে? সেদিকে তো কাজ চলছে। নিলেও কোথা দিবে, কোথা জায়গা আছে, কোথা দিবে কোথা? সেগুলো না, ওই জল এরকম গেলে দিতে পারবে।
ওইটাই তো। আরে আমাদের
আগে দিলে তাহলে কাজ হতো, যে বাঁশগুলো যদি 4-5টা পেতো, ছোটো ছোটো বাঁশ তো
500 মিলিমিটার বৃষ্টি হয়েছে। ও কোথায়, এটা কোন জায়গায় তোমাদের?
5টা 6টা করে লাইন করতে হতো।
কোথায় যাবি?
আমি বাসছি যাবো।
হ্যাঁ বলো, বলছি শোনো না, ও তো
তোমাদের এটা কোথায় বলো? 4-5, আমাদের এখানে হয়েছে 3-4 দিন বৃষ্টি। বৃষ্টি হওয়ার পরেই তো জল ছেড়েছে।
ওরাই অ্যাপয়েন্টমেন্ট করেছে, ঠিক আছে, আমি দেখে তোমাদের
এখানটা বস্তাটা আছে বলে বুঝে যাচ্ছে জলটা স্রোতটা কেমন, বস্তাটা আছে বলে।
হুম, লাইনে মাঠটায় আস্তে আস্তে জল ডুবে যাচ্ছে ভালোভাবে।
বন্যা মানে তো বন্যা ধরে নে, লালে মাঠে বন্যা, লালে মাঠে মানে বন্যা।
হুম, বন্যাই তো আবার কি।
গত গত গতবার তার আগে এখানে 150 লোক দিয়ে এইসব দিয়ে সে দেখাতে পারিনি। আর এখানে
বল বল কি রে, পটুয়াখালী ডিস্ট্রিক্ট, তোমাদের বাংলাদেশেও তো বন্যা হয়েছিল। যাচ্ছি দেখ, দুবাই নাকি? দেখ দেখ, লাইলের মাঠটা সকালবেলা জেগেছিল, এই কিছুক্ষণের মধ্যে ডুবলো। টিকটক না, ভিডিও কল করেছে, দেখছে কে। লাইলের মাঠটা সকালবেলা জেগেছিল, এখন ডুবে গেছে। এ কালকের মধ্যে হাফ হয়ে যাবে বাঁধের, বুঝতে পারছিস? দেখ, কালো কালো জমি হচ্ছে ডুবে, ও আজকের মধ্যে ডুবে যাবে, রাতের মধ্যে ডুবে যাবে। কালোর জমি রাতের মধ্যে ডুবে যাবে, বুঝলি? কে টুবাই নাকি তুই?
এদিকে আরো বন্যা, এখানে খেলা যায় ভালো আগেটা ফুটবল।
হ্যাঁ কি? হ্যাঁ, বুঝতে পারলি? হাল মানে কত 17 লাখ না কত 10 লাখের মতো জল ছেড়েছে। জল তো ঢুকছে, ধান ফান সব নষ্ট হয়ে যাবে। আজকে এত জল ঢুকে গেছে অলরেডি। ও টুবাই
আরে সুজয়,
বল, কালকে দেখাবো কেন বেশি করে? আজকে কি হয় কালকে তো ভালোভাবে বুঝতে পারবিস। কালকে ব্রিজে যাবো, ব্রিজে গিয়ে দেখাবো, বুঝলি? আজকে তো জল ঢাকা শুরু হয়েছে সবে। আমি কালকে ব্রিজে যাব, এখনই যাবো ভাবছিলাম হেঁটে, দেখি কাউকে যদি পাই যাবো, হেঁটে হেঁটে চলে যাবো কুমোরপাড়ায়। মানে তোর হচ্ছে 7 লাখের মতো জল ছেড়েছে, ডিবিসি ছেড়েছে, আর এই জলটা ঢুকছে রূপনারায়ণ দিয়ে ঢুকছে, রূপনারায়ণ থেকে ঢুকছে।
হ্যাঁ, আজকে না যায় রাস্তা ডুবে গেছে।
কোথা?
আর সেই বাক্সিতে।
হুম,
হ্যাঁ,
বাক্সি কোথায় তো? বাক্সি ইয়ো মোড়ের বীজে।
হয়তো
হ্যাঁ, ওই তো।
ওখানে আর কিছু হবে না, ওখানে হবে না কিছু।
এখানে বাঁধ দিতে, বাঁধ দিয়ে কি করবে? বাঁধ দিবে
একটু ওই তো একটুখানি গেছে, একটু ডুবে গেছে, আবার একটুখানি গেছে।
এইটা বাঁধা মানে একটু উঁচু করে এদিক দিয়ে জল যাবে।
হুম,
আর কম জল ছেড়েছে নাকি?
7 লাখ না, 7 লাখ না কত লাখ জল ছেড়েছে যে
হ্যাঁ, আবার বৃষ্টি হচ্ছে না সে ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে জলটাই তো এই পাশে এসছে।
ও তো দিকে তো বেরিয়ে যাচ্ছে, আজকে ভালোই আছে। বিল্লু আবার বাইক নিয়ে যাবে, সাইকেল নিয়ে যাবে।
চলে আসো বন্ধুরা, কোথায়
অন্তরা নিয়ে আবার পানি রে বাবলি,
তুই লাভ না,
আশ্রম করাটা করো ভালো, এখানে তো কিছু নেই, শুধু জলটা।
এ পানি রে বাবলি,
এই জলটাই তো স্রোতটা দেখেছি জলটার।
এখানটা আরো স্রোত, ওই কোন দিকে যাচ্ছে?
হায় রে বাবলি।
ওটা বার মাঠে ঢুকছে, ওটা উপর ওই ভিতর মাঠে ঢুকছে। কালকে দেখবি এতটা বাঁধের এতটা জল চলে এসছে, কালকে দেখবি।
ঢং হবে ঢং। এই সূর্যেরও জল টেনে নিচ্ছ তো।
তারপর সব মিডিয়া চলেছে।
মিডিয়া তো আসবে,
পুলিশ এসছে, তিন গাড়ি এসছে, চলে গেল।
কই
চার, তিন চার গাড়ি।
পুলিশ আসবে, মিডিয়া আসবে, সবাই আসবে। দাঁড়া, কালকে কালকে আজকে রাত রাত পেরোলেই বোঝা যাবে কতটা জলের হালত, জল কতটা বাড়ছে।
এটা জানি নি, ওই এক
এই এই বাঁধ,
কি মানে
চার চার
এই
তারপর দুপুরে
ডুবে আছে, কেউ নেই মাসিমাটায়।
এই বাঁধ ভেঙে গেলে হাওড়া জেলা পুরো হাঁপাপে ডুবে যাবে।
ওইটাই তো বলছি, কলকাতা পর্যন্ত জল চলে যাবে।
কোন বাঁধ ভেঙে গেলে?
কলকাতায় যাবে না, কলকাতা থেকে বেরিয়ে এই বাগান পর্যন্ত জল চলে যাবে।
কোন বাঁধ? এই বাঁধ
হাওড়া নদী সব জল চলে যাবে।
হাওড়া হাওড়া ডুবে গেছে।
হাওড়া ডুবলে আমাদের এদিকে ওইদিকে আর কিছু আছে? এইদিকে
এই বাঁধটা যদি না
মাছ ছাড়তে এসছে।
तुझे हंस हंस के सनम मुझसे बात करते हैं। বন্যা হয়ে যাবে। হয় মারা, গোপালের বউ দেখ কেমন ক্যামেরা করতে করতে মারা শুটিং করছে মারা।
হ্যাঁ,
কে দাদা?
আমার দাদা।
তোমার নিজের?
হ্যাঁ,
ভাই এরকম এই দাদাটাকে দেখিনি তো কোনোদিন।
দেখি বাইরে।
বন্যায় কিছু পাঠাও তোমার বোনের জন্য, তোমার বোনের জন্য কিছু পাঠাও গো, তোমার বোনের জন্য কিছু পাঠাও। বলো।
ভালো আছিস তো?
হুম, চলছে।
ওখানটা তো বস্তা বাঁধা ছিল বলে স্রোতটা বেশি লাগছে, বস্তা ভেঙে চলে গেছে না ওইখানে।
একবারে ডবগুলো এখন আর জেসিবি দিয়ে নিয়ে এসেও কিছু হবে না। আর জেসিবি দিয়ে বাঁধেও বলছে, জেসিবি নিয়ে এলে, জেসিবি দিয়ে বাঁধতে গেলে সেই ভুলু মাইতির বাগান অব্দি বাঁধতে হবে।
ও জেসিবি দিয়ে বেঁধে কি করবে, ঠেল মেরে দিয়ে পালিয়ে যাবে। এবারে সাপ ফাপ সব আড়ায় উঠে যাবে বল।
সব এখন আমাদের ভোঁতা দিয়ে যা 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 রিক্স।
আমি ধার দিয়ে ধারে টেন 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 যার উঠাবে না মাথায় যা সব গেছে যা। একটা বড় মাছ লাফালো কিন্তু।
কোথা মাছ ঢুকছে, পোনা মাজারা ঢুকছে, এখানে জাল বসিয়ে দিলে।
জাল ফেলায়নি
না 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 না,
কেন তো আরো বেড়ে যাবে।
ওখানটা কি জল ঢুকছে ঢাঁসবাড়িটা?
সে আমাদের জমি দিয়ে
ও কালকে আজকে রাতেই জল বেড়ে যাবে সব।
তোলা ফেলা হয়নি। আর শুকিয়ে এলেও ভরসা করতে পারবে না। আর
তো গরু ছাড়।
সকালবেলা হলে তখন যদি গাড়ি
গেঞ্জি কই গেঞ্জি?
তখন গাড়ি চালালে হতো কি রে,
সকালবেলা গাড়িটা এলে দৌড় হতো।
তখন উঁচু করে এই ধারে এই ধারে হতো। আর এখন কোথাও বাঁধবে
কোথায় বাঁধ, কোথায় কি বলছি?
জানি।